কথা তো মাত্র শুরু হয় না, কষ্ট হইতে আছে, সাফা দিয়া বউ মাত্র শুরু হইতে আছে। আর যেমন আছে ফজরের আজানও দিয়া লাইতে পারে, এবারে কলজাটা সিফা দিয়া লাইছে রে, বালিশটা লইয়া গড়িয়ান দিয়ে হইতা আল্লাহ আল্লাহ যা করে করবো, হতো হতে হতে বন্ধ। মার হাবা কয় না, কি কষ্ট হইতেছে? এখন আবু লাহাবের কয়াত নাই, এই এই আরে বসো, তা আঙ্গুল দেখায়, মানে হাত দেখাই যায় বুঝে উঠতে পারে না ভাই সে, তা আঙ্গুল দেখায়। এগুলো যে আবু লাহাবের হাত চুরি আছে গেতেছে, তা আঙ্গুল বার করে দিছে। নমুনাটা কি যাইতেছে তুই টেফাইতেছ, টেফাই আঙ্গুল বার করে আস্তা তো হোমার করে লাগতেছে ডলার লগে, তা আঙ্গুল বার করে বেড়া, এটা ভিতরে ঢুয়া মার হাবা কয় না রে। এখন আবু লাহাবের কয়াত নাই ও। হে মুফাসসিরিনের কালাম কয় বাংলার মুসলমান, তোমরা বুঝো না বুঝো না, আল্লাহ কথা কয় কম বুঝায় বেশি। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ তোমরা মতো এত সলবল হয় না, কথা কয় কম বুঝায় বেশি। আল্লাহ কইছে দুই হাত, ভিতরে আছে ছয় হাত। কয় হাত কইছে? কয় হাত? কয় ভিতরে আছে দুই হাত। আমি ওর ছয়টা জিনিসের নাম কয়াম, আপনারা গন্যা যাবেন, ছয়টা হয়নি। ডাইন হাত, ডাইন হাত, ডাইন হাত, বাম হাত, দুনিয়া, আখেরাত, ছেলে মেয়ে, বউ, সম্পদ। কয়টা হইছে? আবার কই, হ্যাঁ আপনি আপনি বলতেন না গন্যা। ডাইন হাত, আওয়াজ হয় না, ডাইন হাত, বাম হাত, দুনিয়া, আখেরাত, ছেলে মেয়ে, বউ, সম্পদ। আবার আপনারা আবার ওয়াজ শেষ। আবার আপনারা বিবেকের কাছে প্রশ্ন, এই ছয়টা জিনিস যদি একজনের জীবনে না থাকে তার আর আছে কিটা? আরে তাই তো না, তার ডাইনা তো নাই, তার বামা তো নাই, তার দুনিয়াও নাই, তার আখেরাতও নাই, ফলা ভাইয়া বাচ্চা কাচ্চাও নাই, তার সম্পদ তো তার আর আছে কিটা? আল্লাহ কয় যে এই ছয়টা জিনিস তার থাকতো না। কার? মাশাআল্লাহ, সচেতন শ্রোতা। হ্যাঁ, কার? আবু লাহাবের এই ছয়টা জিনিস থাকতো না। এবার আপনি আবু লাহাবের জায়গাটা একটা সেকেন্ডের লেগে নিয়ে চিন্তা করেন, আপনার ডাইন হাতটাও নাই, এখন থেকে চালাইছে, বা মাত্রাও নাই, কেটে লাইছে, ঘরে গিয়ে দেন বউ নাই, বাইকে গেছে, গিয়ে দেন ফোলা ভাইয়া এটি মরে রইছে, সম্পদ যেটি আছে এটি আগুন লেগে ফুরিয়ে গেছে গা। আপনি এই এই জায়গাটা আছেন, আপনি আমার কথা কেন আছেন? আপনি জায়গা চিল্লান দিয়ে আপনিও নাই, ঠিক কিনা কন? তাহলে এই ছয়টা জিনিস আবু লাহাবের থাকতো না। এটা কি আমার কথা না কোরআনের কথা? কারণ আবু লাহাবে কোনো আরবি বুঝ দেওয়া নাই, এবারে কোনো হুবের চালাক না। এখন যখন এই কথা হইছে, আবু লাহাবের ডাইনাত নাই, বামাত নাই, দুনিয়া নাই, আখেরাত নাই, ছেলে মেয়ে বউ নাই, সম্পদ নাই, আবু লাহাবে বুঝা লাইছে রে এই ছয়টা জিনিস না থাকলে তো আমিও নাই, শুরু জানি কহেন দিয়া রে, আল্লাহকে শুরু করাম তোর বউ এড়ে দিয়া।
সারা বেলা লাগাইলাম দেখ ভিতরে অসুবিধা লড়াই চিনছ তা ঘরে ঘরে আগুন লাগাই দেন দেখতে খেলা কারো, আরে লোকটি এত্রি মানুষ, খেলা কারো। আল্লাহ যা কয় তা হয়নিও। আল্লাহ কয় তোর বউ বাড়ি দিয়ে সারা বেড়া লাগাইলাম। এখন আবু লাহাবে খালি টেনশন করতেছে, কহেন জানি কি আগুন লাগে রে, ঘুমেতে না দিদি উঠতে চায় ঠিক সব ঠিক আছে নি, কারণ ছয়টা জিনিস তো তার থাকতো না, মোহাম্মদের খোদাই কইছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। আল্লাহ টেনশন করো না, শুরু করাম তোমার বউরে দিয়া। আবু লাহাবের বউটা এটা ছিল জঘন্য খারাপ, নগণ্য না জঘন্য? কি জানে কথা কেন, নগণ্য না জঘন্য? সাংঘাতিক খারাপ আছে আবু লাহাব। এরকম খারাপ বেরিয়ে আসেনি রে? আছে আছে, সব জায়গাতে আছে রে, আসেনি রে? তোমরা এলাকাত বোধ হয় নাই। ওই দাউদকান্দি মাহফিল করে মজা পাওয়া যায় রে। দাউদকান্দি খালি কইছি যেমন অনেক খারাপ বেরিয়ে হইতাছে, এক বুড়া বেড়া ফাল দিয়া কই হুজুর আমরা বড় হয়ে আছি, মজা কইরা ওয়াজ পাইলাম কইরা মজা পাইলাম। হ্যাঁ বানসা এই এই ফর্দা বাদাইয়া কোনো মজা পাইলাম না রে। এরকম খারাপ বেরিয়ে আসেনি? সবাই আসেনি? আবু লাহাবের বউটা ছিল জঘন্য খারাপ। দাউদকান্দি মাহফিল একবার ফাল দিয়ে গেলি, হুজুর আমরা ঘরে আছি। আপনি এটা কোথায় গেছেন কিন্তু ঘর খারাপ বেরিয়েছে, এটা কি মানুষের বাজারও কয়? ও হুজুর ভিতরে রাম কত, তাই আমার আংড়া বানাই লিছে। তাই আসেনি এরকম অসভ্য বেরিয়া আসেনি রে? অনেক জায়গায় এরকম অসভ্য মহিলা আছে, দাঁড়াইতে সবসময় খোলাপ দিয়া রাখে, এক ফিট হইয়া আসলে উল্টাই যায়। এইরকম জঘন্য মহিলা আছে, আসেনি? আমার মা বোনেরা যারা শুনতে আছে তারা বোধহয় রাগ হইতে আছে, আগামী বছর কইরো মাহফিল চাউলের লেগে আইবানি সব হুজুর আপনারা এমনি কইয়া যাও না, আমি সবাই কইছি নি যারা খারাপ বেরিয়ে তো যারা বালা মহিলা তারা গাও মাখবো, কিন্তু যারা খারাপ তারা লইয়া শুনো, আর আপনার বালা তারা তো আরো বালা, ঠিক রে? মার হাবা কয়টা। আর আবু লাহাবের বউটা ছিল জঘন্য না নগণ্য না জঘন্য? সাংঘাতিক খারাপ। এই বেডিটা করতো কি নবীজি যখন ওই নামাজের লেগে যাইতো ঘরের তে বাড়িয়া, এই রাস্তার ভিতরে মন কাটা ফাট না সুজা বড় বড় কাটা বিছাই রাখতো বালুর তলে, বালু দিয়ে ঘুরে রাখতো। নবীজি যখন বাড়িত পাও দিত, বেরিয়ে জানালা খুললা চাইয়া থাকতো। নবীর পায়ের ভিতরে যখন কাটাটা ঢুকতো, নবী উহ কইয়া যখন চিল্লান দিত, ও মাগো কইয়া চিল্লান দিত, বেডিটা খিলখিল কইরা হাসি দিয়া জানালাটা বন্ধ করতো। নবীজির নজরও পড়তো, নবীজির কলজাটা ফাইটা যা রে মার জায়গা চাষি রে, আজ আম্মায় নাই, এ বিডিয়ে মার জায়গা, এ বিডিয়ে এরকম একটা কাম করন চাষি হইয়া বাতিজার লগে নবীজি খুব কষ্ট পাইতেন। এই মহিলারা যখন শুনছে তাব্বাত ইয়াদা আবি লাহাবেও, এই কথা শুনছে পরে আবু লাহাবের বউ আরবি বুঝেনি রে, আমার কথা আরবি বুঝেনি। এই বেডিও এখন যখন এই কথা শুনছে, বেডি এমনি সেতা এ আয়াত নাজিল হওয়ার আগে বেবিটি কারা বিচাই রাখে, আর অহন যখন শুনছে এ আবু লাহাব এবিটির জামাইর ব্যাপারে এইরকম মোহাম্মদের কথা এই কথা কইছে, এই কথা শোনার পরে কি বেডির রাগ কমছে না বাড়ছে? কথা কমছে না বাড়ছে? বেডি সাংঘাতিক রাগ হইয়া সেটা বেডিয়ে দাওটা লইয়া আর একটা দড়ি লইয়া বাড়ি, দাও লইয়া বাড়িছে বাড়ুই সেটা কইতেছে আজ যা মোহাম্মদের মোহাম্মদের কথাটা তো আর বিচারে পাইতাম না, মোহাম্মদ রে যেহেন পায়া ফাতা ফাতা করে কূপ দিয়া বুঝাই দেন যে কি কারবার যাইতে আছে। এই নবীজিরে খুঁজতে আছে, আল্লাহর কি কুদরত, খুঁজতে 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 নবীজি আর আবু বকর সিদ্দিক আটতে আছে। এর ভিতরে দিয়া দেখে যে আবু লাহাবের স্ত্রী নবীর চাচিয়ে চোখ দিয়ে এরকম বড় বড় চুল দিয়ে এলোমেলো বেরিয়ে খাসা দিয়া এরকম দাও লইয়া আটতে আছে। আবু বকর সিদ্দিকে দেখে বুঝা লাইছে ওই যে আয়াত নাজিল হইছে, রিয়াকশন করছে, বেডি বোধহয় নবীজিরে বিচারে। বেডিয়ে ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, এ বেডি তো আইতে আছে, নমুনা খারাপ, মনে হচ্ছে ফাতা ফাতা করে কিছু হইতে পারে, নমুনা খারাপ, ও মালা কূপ দিয়া লাই। নবীজি কয় টেনশন কইরো না, এ বেডি আমি সামনে দিয়ে আইতে যাই, এ বেডি দেখ তো এর। আর আস্তে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী চুপ করে দাঁড়িয়ে আছেন। আবু লাহাবের স্ত্রীর সামনে আইসা আবু বকরের সাথে কথা কয়, ডাক দেয়া কয়, আবু বকর সিদ্দিক, তোমার লগের টাকো? কয় কার কথা জিগান? ওই যে মোহাম্মদ নবী যে হইছে আবার কো। নবী লগে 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 দিয়া দাঁড়াইয়া মুসকি মুসকি হাসে, দেহে না। সুবহানাল্লাহ কয় না? কি আল্লাহ এটা, কি আল্লাহ! সারাদিন বিষয়টা যখন আর পাইছে না, বেশি যা রাগ কমছে না বাড়ছেও, সাংঘাতিক রাগ লইয়া এ বেরিয়ে চিন্তা করলো আর হল বালা এই কাদা এখন থেকে টের পাইবা কাদা কারে কয়। এ বেটি বিকাল বেলা যখন বিকাল পর্যন্ত পায় না, সন্ধ্যার আগে দিয়া একটা দড়ি আর দাওটা লইয়া এ বেটি যেখান থেকে কাদা কাটতো গেছে এই জঙ্গলের ভিতরে গিয়ে সেটা কাছের তুই বেটি কবে বাসা না কাটতে বিছাই দিছে কেন, আজ জায়গা চট করে ভিতরে গিয়া সেটা দেখে কি সুন্দর একেবারে সোজা পাকনা মন কাটা দাঁড়ান না, এরম দেখিয়া দেখিয়া বেরিয়ে সব দি কাটিয়া মনে এক কূপ দেয় দুই তিনটা লাখাইটা লাই এক লগে কুবের লগে এইটি কাটিয়া সব দিয়ে একটা ফজা বানছে আনন্দের লেগিয়া। ফজা বান্ধনের সময় দিছে হরখা গিট্টু। কি গিট্টু? আপনার এটা কি গিট্টু কয়? হসকা গিট্টু। এই হসকা গিট্টু হরখা গিট্টু চিনছেন নি এটা গিট্টুটা? চিনছেন গিট্টুটা? ওই যে এমনি দিয়া সেটা করে এমনি উঠে টান দিলে এটা আর কি চিনছেন না? এটা এরকম একটা গুল বার হয়েছে সেইটা আর কি। আরে টান দিলে যে খুললে যে সেইটা।
এ হরখা গিট্টু দিয়া হসকা গিট্টু দিয়া বেডিয়া হন এই কাটা গেছে মাথা, খেয়াল করে কাটা গেছে মাথা তুলতো, এখন কাটার ফোজা আর মাথা তুলতে পারে না, ওজন বেশি হয়ে গেছে গা। ও আমরা যদি হইতাম যে কোনো লোকজন নাই, একটু ফোজাটা বড় হয়ে গেছে গা, এটা আপনি একলা একলা তুলতেন পারেন না, আপনি হইলে কিতা করলেন? ওই কথা না কিতা করলেন? ওই কয়টা কমাইয়া যে দূরা পারবেন আলগি দিতেন এটা তাই কমাইতো না তো, ইয়া বেশি তো, কিতা বেশি? ইয়া কি বেশি? ইয়া বেশি। এবিডিয়ে কমাইতো না তো, কাটাডি কি সুন্দর কাটাডি, এবিডি চিন্তা করে সেটা ফজর যখন তুলতে পারে না, আল্লাহর খেলা তো কেডাই আইয়া শয়তানি বুদ্ধি দিছে, গো একটা ফজা তুলতে পারো না, যে একটা কাম লাইন আছে। কয় কি লাইন? খুব খেয়াল করেন, আমরা সিহন কথার ভিতরে আইয়া পড়ছি এখন, মোটামুটি ওয়াজ শেষ। এখন সিহন কথা হইলো বেরিয়ে করছে কি, যখন দেখছে যে কোনো মতে তুলতে পারে না, আবার খেয়াল করেন বেরিয়ে করছে কি, হ্যাঁ কিন্তু সৌদি আরবে কইলাম মাটির পাহাড় নাই, সব হইলো পাথরের পাহাড়। বেরিয়ে করছে কি, মনে করেন এইটা একটা পাথর, এইটা একটা পাথর, এই দুইটা পাথরের মাঝে বেরিয়ে খেলইছে, ধাক্কাইয়া ফোজাটারে নিয়ে এটার উপরে তুলছে। মনে করছে মাথাটা নোয়াইয়া কোনো মতে যদি মাথার ফোজাটা লইতাম পারি, এখন আটটা বাইতে না হন, এটা কোনো দুই কথা হইতো না। এবারে মাইদের সিফারাত খেলইছে, এগুল দিয়ে কিতা, এই সাইডে কিতা পাথর, এগুল দিয়ে একটা পাথর, এগুল দিয়ে একটা পাথর, মাইদের সিফা জায়গাটা চিনছেন নি? কথা খেয়াল করছেন নি জায়গাটা? এই মাইদের সিফাটার মধ্যে বেটি দাঁড়াইয়া মাথাটা নোয়াইয়া এমনি যখন গৈরান দিছে, আল্লাহর খেলা তো গৈরানটা বোধহয় জুড়ে পড়ে গেছে গা, ফজা গেছে গা বেটির পিছিয়ে দিয়া। আর হরখার যে গুলটা, এটা বোধহয় ফেরেস্তায় ধরে রাখছে নাকি কি হইব, হরখার গুলটা লাগছে গলার ভিতরে। অহন এগুল দিয়া পাথর, এগুল দিয়া পাথর, গৈরান দিছে পরে এই পাথরের এগুল দিয়া ইয়া পড়ছে ফোজাটা। এখন হরখার গুলটা এটার মধ্যে বেটির কোমরটা আটকাই গেছে গা, এই পাথরটা ছাওটা আটকাই গেছে গা। এখন এই বেটি এমনি সেঙ্গি খেয়ে দিছে। গলার মধ্যে কি তারে, গলার মধ্যে কি তা, গলার মধ্যে গিয়া ফজার দড়িটা আর এইটার মধ্যে ফিটটা, এটার মধ্যে ঠ্যাংটা আটকাইয়া কতক্ষণ খাখরানি দিয়া এই যখন দেখছে যে আর লড়তেও পারে না, এগুলো আটকে গেছে, এগুলো আটকে গেছে গা, আর গলার মধ্যে ভারী ফজার হরখার গুলটা লাগিয়া গেছে গা, তো দুই তিনটা খাখরানি দিয়া তাই কথা বলে, তাই খেলা কার রে, খেলা কার? এখনো কি আবু বকর সিদ্দিক মারতে গেছি? এখনো কি আলিয়ে গেছি, বেলালে গেছি? না, আল্লাহর খেলা বড় কঠিন খেলা ভাই সাহেব। এখানে আবু বকরও যাওয়া লাগে নাই, সেখানে আলিও যাওয়া লাগে নাই, বেলালও যাওয়া লাগে নাই, নতুন মুসলমান কেউ যায় নাই। খেলা কার? এই আল্লাহ আছে রে? আল্লাহর খেলা কঠিন খেলা। তাই এখন সন্ধ্যার পরে আবু লাহাবে যখন ঘরে গেছে, ইয়া দেহে বউ নাই, নাই একটা মশলা দিয়ে লাইছে, খেলা শুরু হয়ে গেছে কেন?
তাই জানি কই গেল। আবু লাহাবে আট আর জিগাও, তোমরা ভাবিরে দেখছো নি? কয় না ভাই সাহেব, ভাবিরে তো দেখছি না। ঘুরতে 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 একজনে কয় ভাবিরে দেখছি জঙ্গলের দিকে একটা দাও লইয়া আর একটা দড়ি লইয়া গেছে। আরে এখন আবু লাহাবে কর্মচারী টর্মচারী এই বোম্বা বাতি দিয়া হেজেক লাইট দিয়া পাঠাইছে জঙ্গলের দিকে। গিয়া দেখে গভীর জঙ্গলের ভিতরে ফজাটা এমনি গলার মধ্যে ঝুলিয়া রইছে, সামনের ফাত্তরটা ফাউডি আটকে রইছে, আর এমনি ফিসার ফাত্তরটার ভিতরে ফিটটা আটকে রইছে, এরকম জিব্বাটা বাড়ি রইছে। সকলে দৌড় দিয়া এসে কবে সাহেব ভাবিরে পাওয়া গেছে, ভাবিরে আইএসের আবু লাহাবের কাছে কইতাছে ভাই সাহেব টেনশন করেন না, ভাবিরে পাওয়া গেছে। কই কই পাওয়া গেছে? কয় জঙ্গলের ভিতরে। কয় কিতা? কয় এই গলার মধ্যে রশি লেগিয়া ভাবিয়ে মারা গেছে, এন্তেকাল ফরমাইছে, এন্তেকাল ফরমাইছে। আবু লাহাবে কইতাছে, কয় কেমনে মারা গেল? কয় যে এই গলার মধ্যে ফজা লাগিয়া। আবু লাহাবে চিল্লান দেয়া কয় ফজা টজা কিচ্ছু না রে, তাব্বাতিয়া দা। খেলা করো বা কথা কেন খেলা কার? ভাই আমরা কি কোনো বুঝ আছে? আমরা কি কোনো বুঝ আছে? এই যে রঙের গলাটা দৌড়াইতে আছে, একটা সেকেন্ড লাগবো না আপনার রহমান করতে। এই যে বেড়াগিরি দিয়ে হাইতে আছে, মনটা যা ধরে তা করতে আছেন, মুখটা আছে দেখে যা মনটা ধরে তাই কইতে আছেন। হ্যাঁ, একটা সেকেন্ড লাগবো নি রে, সেকেন্ড। কি রঙের ঘোড়া দৌড়াইতে আছে আব্বা, কি রঙের ঘোড়া দৌড়াইতে আছে? আবু লাহাবের মতো বেড়ার বউয়ের সেঙ্গি দিয়া নাই, ফেরাউনের মতো বেড়ারে পানির মধ্যে ডুবাইয়া, নমরুদের মতো বেড়ারে জুতা দিয়া জুতাইয়া, সাদ্দাতের মতো বেড়ারে এক ঠ্যাং ভিতরে আরেক ঠ্যাং বাইরে রাখিয়া দুনিয়া থেকে বিদায় করে দিল। তুমি আর আমি তো ফইলে নাই, ঠিক কিনা কও? চিন্তা করে চল। খারাপ বেটে সেটা কি মানুষের বাজারও কয় ও হুজুর ভিতরে রাম কত, তাই আমার আংরা বানাই নিছে। তাই আসেনি এরম অসভ্য বেডিয়া? আসেনি রে? অনেক জায়গায় এরম অসভ্য মহিলা আছে, দাঁড়াইতে সবসময় খোলার দিয়া রাখে, এক ফিট হইয়া আসলে উল্টাই দেয়। এইরকম জঘন্য মহিলা আছে, আসেনি? আমার মা বোনেরা যারা শুনতে আছে তারা বোধহয় রাগ হইতে আছে, আগামী বছর কইল মাহফিল চাউলের লেগে আইবানি সব হুজুর আপনার এমনি কইয়া যাও না, আমি সবাইরে কইছি নি যারা খারাপ বেরিয়ে তো যারা বালা মহিলা তারা গাও মাখবো কিন্তু যারা খারাপ তারা লইয়া শুনুক, আর আপনার বালা তারা তো আরো বালা, ঠিক রে? মার হাবা কয় না। আর আবু লাহাবের বউটা ছিল জঘন্য না নগণ্য না জঘন্য? সাংঘাতিক খারাপ। এই বেডিটা অর্থ কি নবীজি যখন ওই নামাজের লেগে যাইতো ঘরের বাড়িয়া, এই রাস্তার মধ্যে মন কাটা ফাট না সুজা বড় বড় কাটা বিছাই রাখতো বালুর তলে, বালু দিয়ে ঘুরে রাখতো। নবীজি যখন বাড়িত ফাও দিত, বেডিয়ে জানালা খুললা চাইয়া থাকতো। নবীর ফায়ের ভিতরে যখন কাঁটাটা ঢুকতো, নবী কইয়া যখন চিল্লান দিত, ও মাগো কইয়া চিল্লান দিত, বেডিটা খিলখিল করে হাসি দিয়া জানালাটা বন্ধ করতো, নবীজির নজরও পড়তো, নবীজির কলজাটা ফাইটটা যা রে মার জায়গা চাষি রে, আজ আম্মায় নাই, এবিডিয়ে মার জায়গা, এবিডি এরকম একটা কাম করন চাষি হইয়া বাতিজার লগে নবীজি খুব কষ্ট পাইতেন। এই মহিলাটা যখন শুনছে তাব্বাত ইয়াদা আবি লাহাবেও, এই কথা শুনছে পরে আবু লাহাবের বউ আরবি বুঝেনি রে, মা কথা আরবি বুঝেনি। এই বেডিও এখন যখন এই কথা শুনছে বেডি এমনি সেতা আয়াত নাজিল অনের আগে বেডি কাটা বিছাই রাখে, আর ওহন যখন শুনছে এ আবু লাহাব এ বেডির জামাইর ব্যাপারে এইরকম মোহাম্মদের কথা এই কথা কইছে, এই কথা শোনার পরে কি বেডির রাগ কমছে না বাড়ছে? কথা কথা কমছে না বাড়ছে? বেডি সাংঘাতিক রাগ হইয়া সেটা বেডিয়ে দাওটা লইয়া আর একটা দড়ি লইয়া বাড়ি দাও লইয়া বাড়িছে বাড়ি সেটা কইতেছে আজ যা মোহাম্মদের মোহাম্মদের খোদারে তো বিচারে পাইতাম না, মোহাম্মদের যেহন ফায়া ফাতা ফাতা করা কূপ দিয়া বুঝাই দেন যে কি কারবার যাইতে আছে। এই নবীজিরে খুঁজতে আছে, আল্লাহর কি কুদরত, খুঁজতে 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 নবীজি আর আবু বকর সিদ্দিক আটতে আছে। এর ভিতরে দিয়া দেখে যে আবু লাহাবের স্ত্রী নবীর চাচিয়ে চোখ দিয়ে এরকম বড় বড় চুল দিয়ে এলোমেলো বেরিয়ে খাঁচা দিয়া এরকম দাও লইয়া আটতে আছে। আবু বকর সিদ্দিকে দেখতে বুঝা লাইছে ওই যে আয়াত নাজিল হয়েছে, রিয়েকশন করছে, বেডি বুধে নবীজিরে বিচারে। বেডিয়ে ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, এ বেডি তো আইতে আছে, নমুনা খারাপ, মন হচ্ছে ফাতা ফাতা করে খিচালিতে পারে, নমুনা খারাপ, ও মালা কূপ দিয়া লা। নবীজি কয় টেনশন কইরো না, এ বেডি আমি সামনে দিয়ে আটটা যাই, এ বেডি দেখ তো এর আর আসতে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী চুপ করে দাঁড়িয়ে আছেন। আবু লাহাবের স্ত্রীর সামনে আইসা আবু বকরের সাথে কথা কয়, ডাক দেয়া কয়, আবু বকর সিদ্দিক, তোমার লগেরটা কো? কয় কার কথা জিগান? ওই যে মোহাম্মদ নবী যে হইছে আবার কো। নবী লগে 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 দিয়া দাঁড়াইয়া মুসকি মুসকি হাসে, দেখে না। সুবহানাল্লাহ কয় না। কি আল্লাহ এটা, কি আল্লাহ! সারাদিন বিচাইরা যখন আর পাইছে না, বেশি রাগ কমছে না বাড়ছেও, সাংঘাতিক রাগ লইয়া এ বেরিয়ে চিন্তা করলো আর হগল পালা এ কাডা এখন থেকে টের পাইবা কাডা কাডে কয়। এবারে বিকাল বেলা যখন বিকাল পর্যন্ত পায় না, সন্ধ্যার আগে দিয়া একটা দড়ি আর দাওটা লইয়া এবারে যেখান থেকে কাটা কাটতো গেছে ওই জঙ্গলের ভিতরে গিয়ে সেটা কাছের টিটে বিড়ি কবে বাসা না কাটতে বিছাই দিয়েছে কেন, আজ গেছে চট করে ভিতরে গিয়া সেটা দেখে কি সুন্দর একেবারে সোজা ফাঁকনা মন কাটা দাঁড়ান না, এরম দেখা দেখা বেরিয়ে সব দি কাটটা মনে এক কূপ দেয় দুই তিন ডালা কাটটা লাই এক লগে কুবের লগে, এই যে কাটটা সব দিয়ে একটা ফজা বানছে আননের লেগিয়া। ফজা বান্ধনের সময় দিছে হরখা গিট্টু, কি গিট্টু?
আপনার এটা কি গিট্টু কয়? হসকা গিট্টু। এই হসকা গিট্টু, হরকা গিট্টু চিনছেন নি? এটা গিট্টুটা চিনছেন গিট্টুটা? ওই যে এমনি দিয়া সেটা পরে এমনি উল্টে গিয়ে পরে টান দিলে এইটা আর কি, চিনছেন না? এটা এটা একটা গুল বার হয়েছে, সেইটা আর কি। আরে টান দিলে যে খুলে আছে সেইটা। এই হরকা গিট্টু দিয়া হসকা গিট্টু দিয়া বেরিয়ে হন এই কাটা গেছে মাথা, খেয়াল করে কাটা গেছে মাথার তুলতো, এখন কাটার ফোসা আর মাথার তুলতে পারে না, ওজন বেশি হয়ে গেছে গা। ও আমরা যদি হইতাম যে কোনো লোকজন নাই, একটু ফোসাটা বড় হয়ে গেছে গা, এটা আপনি একলা একলা তুলতেন পারেন না, আপনি হইলে কিতা করলেন? ওই কথা না কিতা করলেন? ওই কটা কমাইয়া যে তোরা পারবেন আর দিতেন এটা তাই কমাইতো না তো, ইয়া বেশি তো, কিতা বেশি? ইয়া কি বেশি? ইয়া বেশি। এবিডিএ কমাইতো না তো। কাটাডি কি সুন্দর কাটাডি, এবিডি চিন্তা করে সেটা ফজা যখন তুলতে পারে না, আল্লাহর খেলা তো কেডাই আইয়া শয়তানি বুদ্ধি দিছে, কয় গো একটা ফজা তুলতে পারো না, এটা একটা কাম লাইন আছে। কয় কি লাইন? খুব খেয়াল করেন, আমরা সিংহন কথার ভিতরে আইয়া পড়ছি এখন, মোটামুটি ওয়াজ শেষ। এখন সিংহন কত হইলো, বেরিয়ে করছে কি, যখন দেখছে যে কোনো মতে তুলতে পারে না, আবার খেয়াল করেন বেরিয়ে করছে কি, হ্যাঁ কিন্তু সৌদি আরবে করলাম মাটির পাহাড় নাই, সব হইলো ফাত্তরের পাহাড়। বেরিয়ে করছে কি, মনে করেন এইটা একটা ফাত্তর, এইটা একটা ফাত্তর, এই দুইটা ফাত্তরের মাঝে বেরিয়ে খেলইছে, ধাক্কাইয়া ফোজাটারে নিয়ে এটা রুফলে তুলছে। মনে করছে মাথাটা নোয়াইয়া কোনো মতে যদি মাথার ফোজাটা লইতাম পারি, এখন আটটা বাইতে না হর, এটা কোনো দুই কথা হইতো না। এবারে মাইদের সিফাটাত খেলইছে, এগুল দিয়া কিতা, এই সেটা কিতা ফাথর, এগুল দিয়ে একটা পাথর, এগুল দিয়ে একটা পাথর, মাইদের সিফা জায়গাটা চিনছেন নি? কথা খেয়াল করছেন নি জায়গাটা? এই মাইদের সিফাটার মধ্যে বেরিয়ে দাঁড়াইয়া মাথাটা নোয়াইয়া এমনি যখন গৈরান দিছে, আল্লাহর খেলা তো গৈরানটা বোধ জুড়ে পড়ে গেছে গা, ফজা গেছে গা বিড়ির পিছিয়ে দিয়া। আর হরখার যে গুলটা, এটা বোধহয় ফেরেস্তায় দুটা রাখছে নাকি কি হইব, হরখার গুলটা লাগছে গলার ভিতরে। এখন এগুল দিয়া পাথর, এগুল দিয়া পাথর, গৈরান দিছে পরে এই পাথরের এগুল দিয়া ইয়ে পড়ছে ফোজাটা। এখন হরখার গুলটা এটার ভিতরে বিড়ির কমরটা আটকাই গেছে গা, এই পাথরটা ফাওটা আটকাই গেছে গা। এখন এই বিড়ি আমরা সেঙ্গি খেয়ে দিচ্ছি। গলার নিচে কি তারে, আমার গলার নিচে কিতা, গলার নিচে গিয়া ফজার দড়িটা, আর এইটার মধ্যে ফিটটা, এটার মধ্যে ঠ্যাংটা আটকাইয়া কতক্ষণ খাখড়ানি দিয়া এই যখন দেখছে যে আর লড়তেও পারে না, এগুলো আটকে গেছে, এগুলো আটকে গেছে গা, আর গলার মধ্যে ভারী ফজার হরখার গুলটা লাগিয়া গেছে গা, ওই দুই তিনটা খাখড়ানি দিয়া তাই।
কথা কয় তাই খেলা কার রে, খেলা কার? এখনো কি আবু বকর সিদ্দিক মারতে গেছি? এখনো কি আলিয়ে গেছি, বেলালে গেছি? না, আল্লাহর খেলা বড় কঠিন খেলা ভাই সাহেব। এখানে আবু বকরও যাওয়া লাগে নাই, সেখানে আলিও যাওয়া লাগে নাই, বেলালও যাওয়া লাগে নাই, নতুন মুসলমান কেউ যায় নাই। খেলা কার? এই আল্লাহ আসেনি রে? আল্লাহর খেলা কঠিন খেলা। তাই এখন সন্ধ্যার পরে আবু লাহাবে যখন ঘরে গেছে, ইয়া দেহে বউ নাই, নাই একটা মশলা দিয়ে লাইছে, খেলা শুরু হয়ে গেছে কেন তাই জানি কই গেল। আর আবু লাহাবে আগে আর জিগাও, তোমরা ভাবিরে দেখছো নি? কয় না ভাই সাহেব, ভাবিরে তো দেখছি না। ঘুরতে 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 একজনে কয় ভাবিরে দেখছি জঙ্গলের দিকে একটা দাও লইয়া আর একটা দড়ি লইয়া গেছে। করি এখন আবু লাহাবে কর্মচারী টর্মচারী এই বোম্বাবাতি দিয়া হ্যাজেট লাইট দিয়া ফাড়াইছে জঙ্গলের দিকে। গিয়া দেখে গভীর জঙ্গলের ভিতরে ফজাটা এমনি গলার মধ্যে ঝুলিয়া রইছে, সামনের ফাত্তরটা ফাউডি আটকে রইছে, আর এমনি ফিসার ফাত্তরটার ভিতরে ফিটটা আটকে রইছে, এরকম জিব্বাটা বাড়ি রইছে। সকলে দৌড় দিয়া এসে কবে সাহেব ভাবিরে পাওয়া গেছে, ভাবিরে আইসে আবু লাহাবের কাছে কইতাছে ভাই সাহেব টেনশন করেন না, ভাবিরে পাওয়া গেছে। কই কই পাওয়া গেছে? কই জঙ্গলের ভিতরে। কই কিতা? কই গলার মধ্যে রশি লাগিয়া ভাবিয়ে মারা গেছে, আন্তেকাল ফরমাইছেন, আন্তেকাল ফরমাইছেন। আবু লাহাবে কইতাছে কই কেমনে মারা গেল? কয় যে এই গলার মধ্যে ফজা লাগিয়া। আবু লাহাবে চিল্লান দিয়া কয় ফজা টজা কিচ্ছু না রে, তাব্বাতিয়া দা।